Miss chocolate double timing করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
সিঙ্গেল, আমি সিঙ্গেল।
কারো কাছে স্কুলের চাপ চোখে বড় হওয়ার স্বপ্ন, কারো কাছে স্কুলের চাপ চোখে বড় হওয়ার স্বপ্ন, কেউ আবার পড়ার বয়সেই সিঙ্গেল নাটকেই মগ্ন। দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে বাংলাদেশে ফেমাস টিকটকার মিস চকলেটকে নিয়ে খেলা হবে, খেলা হবে। ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। আর হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
বয়ফ্রেন্ড কেন পিটাবে? আমার মতো কিউট মেয়েকে আবার বয়ফ্রেন্ড পিটাইতে পারে?
ঠিক তাই, এত কিউট মেকআপ সুন্দরীকে কি তার বয়ফ্রেন্ড পেটাতে পারে? ওই আর কিছু নয়, রাস্তায় সবার মাঝে বয়ফ্রেন্ড তার ভালোবাসার উপহার দিচ্ছিল, ঠিক তাই নয়?
miss chocolate double timing করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
मजा आया।
খুব কপাল ভালো যে ও তোমার হাত ধরে নিয়ে যাচ্ছে, ওর জায়গায় অন্য কেউ হলে তোমাকে নিয়ে গিয়ে সোজা ক্ষুধার্ত বাঘের সামনে ফেলে দিত। এসো এর চরিত্রের ইতিহাস ঘাটা যাক। এর আগে এর একটা বয়ফ্রেন্ড ছিল, তার সাথে লাভ রিলেশন ছিল। যদি অবশ্য এইসব মেয়েরা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে বয়ফ্রেন্ড চেঞ্জ করে, কিন্তু স্বীকার করে না।
সিঙ্গেল, আমি সিঙ্গেল।
अच्छा।
আর তারপর জানা যায় এটা বাদেও ওর আর একটা বয়ফ্রেন্ড ছিল। আর যখন এরা পারছে না দিতে, I mean ভালোবাসা, তখন
miss chocolate double timing করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
ये फंस गया सी एम।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপ।
সত্যি তুমি যে কি মাল সেটা কেউই বুঝতে পারেনি, এমনকি তুমি নিজেও বুঝতে পারোনি। তা না হলে
double timing করলে কখনোই মর্ম আমার সাথে থাকতো না বা এমন কিছু, ঠিক আছে? আমি double timing করলে আমার
এই লাঠিটা কোথায় গেল বলতো? উহ, খুঁজেও পাচ্ছি না। শালা এ তো দেখছি রান্নাঘরে কে রে, আমি তো কলা খাইনি রে, এরকম অবস্থা।
कौन है ये लोग?
সিঙ্গেল, আমি সিঙ্গেল।
হ্যাঁ, বাহ বাহ, সিঙ্গেলের আড়ালে বেশ ভালোই মিঙ্গেলের অনুভূতি নিচ্ছ। বলছি এটা তাহলে কি? কথাতেই আছে, আমরা নারী আমরা সব পারি। হ্যাঁ ঠিক তাই, তোমরাই তো হাজার ছেলের ভবিষ্যতের লণ্ঠন। আর তারপর বলছে
ওর সাথে আমার কোনো রিলেশন।
আরে এ তো পাল্টি খাওয়া বাজিগার, কিছুক্ষণ আগে বলছে কোনো রিলেশন ছিল না, আবার দেখো কিছুক্ষণ পর
ওর সাথে আমার সম্পর্ক ছিল, এটা সত্যি।
লেখাপড়ার বয়সে প্রেমের খেলা খেললে ব্রেন তো একটু ডিসব্যালেন্স হবেই, লিঙ্গে ভাঙা মেয়ে কোথাকার। আবার তার কিছুক্ষণ পরে রূপ দেখো।
টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ও পড়ে ইন্টার ফার্স্ট ইয়ারে, আমি পড়ি হলো
ও এবার এসএসসি দিবে।
পরে ইন্টার ফার্স্ট ইয়ারে আমি পড়ি হলো।
আরে সে কি?
ও এবার এসএসসি দিবে।
আরে তোর বয়সে আমরা তো ছেলে মেয়ে একসাথে লুকোচুরি খেলতাম, আর এখন তোরা সবার সামনে এইভাবে ভালোবাসার ডেমনস্ট্রেশন দিচ্ছিস। সত্যি ফাইভ জি শুধু নেটওয়ার্কই নেই, এখন মানুষের মধ্যেও ঢুকে গেছে।
জীবনেও ভালো।
বলছি ভালো হয়ে লাভটাই কি? তুই ভালো হলে তাহলে ছেলেদের মন নিয়ে ফুটবল খেলবে কে?
कोई तरीका है भीख।
আমি কার ভাগ্যে আছি তা জানি না, কিন্তু আমি যার ভাগ্যে আছি তার জীবনটা আমি তেজপাতা করি।
আগে অবশ্য জানতাম না, এখন জেনে গেছি।
miss chocolate double timing করা ধরা খাইছে। টং টং উত্তেজনা।
বাংলাদেশের ছেলেদেরকে বলছি সাবধান হয়ে যাও, ভুল করে এর লাইফ এলে জীবনটাকে পুরো চিকেন ফ্রাই বানিয়ে দেবে। তোমরা ভাবছো এ একাই double timing করতো, তাহলে তোমরা ভুল। এই ভিডিওটা দেখো।
ये दुख का खत्म नहीं होता बे।
আরে ধরা পড়লে মেয়েরাই শুধু নোংরা হয়ে যায়, আর এদিকে হিরো যে বাইরে হাওয়া খেয়ে বেড়াচ্ছে তার বেলা কোনো দোষ নেই। আসলে যে যেমন প্রতারক তার সাথে ঠিক তেমনই প্রতারণা করা উচিত। আমি তো বলবো মিস চকলেট ঠিক করেছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
বলছি বিয়ের আগে তো সব স্বাদ মিটিয়ে নিচ্ছ, তাই আর বিয়ে করে লাভ কি? এরপর যদি বিয়ে করো তাহলে অন্যের জীবনটাকে পুরো পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।